ঘড়ির কাঁটা টিকটিক করে ঠিক 4:30 বেজে গেছে, আমিও উঠে পড়েছি। এবারে কাজগুলো সব সেরে নেব, তারপরে ও বাড়ির দিকে যাব। তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন। গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। নমস্কার, আমি সীমা, সীমার ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন প্রায় 5টা বাজতে যায়, ভাত বসিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা ভোলা মাছ এনেছে, মাছটা জলে ভিজিয়ে দিয়েছি, এখন কেটে নেব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। মানে ও বাড়িতে যাওয়ার আগে ভাবছি রান্নাটা যতটা পারি সেরে নেব। ও বাড়িতে গিয়ে ফিরে এসে অত্যন্ত তাড়াহুড়ো পড়ে যায়, রান্না খাওয়া সবটা যেন ঠিকঠাক হয় না। অত্যন্ত গরম, ধোঁয়াড়ে আয়ুষের বাবা খেতে পারে না। তো ওরা ঘুমাচ্ছে, ওদেরকে এখন তুলবো না, ওরা দুজনে একটু ঘুমিয়ে নিক। আয়ুষের স্কুল আছে, ওর বাবা কাজে যাবে। তা আমি এদিকটা যতটা পারি সেরে নিই। ফার্স্ট ট্রেন ঢুকেছে, আওয়াজ পাচ্ছি, তো প্লিজ সাথে থাকুন। এখন আমি মাছগুলো কেটে নেব, ভাতটা সিটি পড়ুক, প্রেশারেই করছি তাহলেই তাড়াতাড়ি হবে। ভোলা মাছগুলো রাত্রেই ফোন করে বলছিলাম যে কেটে দেয় কি দেখো, তো কেটে তো দেয়নি, জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন প্লেটে ঢেলে নিয়েছি, আমি কেটে নেব। ভাতটা সিটি ওঠার মতো হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে।
মাছগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। রাতে সবজি কেটে রেখেছিলাম, মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম। সবজিটা একটা তরকারি করব, আর ভোলা মাছ টমেটো কড়াইশুঁটি দিয়ে ঝাল করব। তরকারিগুলো বসিয়ে দেব। কটা বাজে দেখি, 5টা 20 হয়েছে, হয়ে যাবে 6টার মধ্যে প্রায়। ক্যামেরাম্যান উঠে পড়েছে। মাছে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে তেল গরম হচ্ছে, এখন ভেজে নেব।
এখন বাজে 5:30। এই সময় পরিবেশটা কেমন থাকে সকালের আমি একটু দেখাচ্ছি আপনাদের। এখন পুরো কিন্তু অন্ধকার, লাইট জ্বালালে এরকমই একটা দেখা যাচ্ছে পরিবেশটা।
Seema আরও আগে উঠে পড়েছে, একা একা রান্না করছিল, আমি উঠলাম, এখন একটু হেল্প করছি। আর ওই দূরে দেখুন একটা কারেন্টের লাইট জ্বলছে পোস্টে।
এধারে সবজিটা বসিয়ে দেবো, গোটা জিরে। এই সবজিগুলো সব শুকিয়ে যাচ্ছিল, বিন কড়াই শিম, গাজর, পেঁপে, কড়াইশুঁটি সব ছাড়িয়ে আর কুটে রেখেছিলাম।
তুমি ঝিমিয়ে আছো কেন?
কই ভেঙে গেছে,
অনেক আগে উঠেছে বলো, ঘুম হয়নি মনে হচ্ছে।
ঘুম যা হয়েছে হয়েছে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। সবজিটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, নিবো আঁচে হবে। একটু কড়াইশুঁটিও দিয়ে একেবারে ঢাকা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব, আর তিনটে আবার ভেজে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছের ঝালটা বানিয়ে নেব। কালো জিরে, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, টমেটো কুচি, এই কটা চচ্চড়িতে দেবো। হলুদ গুঁড়ো, জল দিয়ে দেবো। রাতের কটা আলু সেদ্ধ ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি এটা দিলে আয়ুষের বাবা খুব খুশি।
ঝোলটা ফুটে গেছে, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিয়েছি, এতে একটু ধনে গুঁড়ো দিয়ে আর একটু ঢাকা দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। চা হবে হাঁড়িতে। জল ফুটে গেছে, চিনি চা পাতা দিয়ে দেবো, আদা দিয়েছি ওর মধ্যে। চায় গরম হয়ে গেছে,
ঠিক আছে,
ঢেলে নেব।
গায়ে পড়লো নাকি?
ঠিক আছে, আজকের আমি পুরো ছক্কা মেরেছি, রান্না কমপ্লিট করে ফেলেছি।
রান্না কমপ্লিট।
এবার নিশ্চিন্তে এসে খেয়ে কাজে যাবে।
6:30 বাজতে চলেছে,
চলো চলো।
চলো।
চলো, কালুর জন্য নিয়েছি টোস্ট বিস্কুট। এরা দুজন এখানকার বাসিন্দা, প্রতিদিন এদের এখানেই দেখা যায়। আস্তে আস্তে খা,
কি খাবে না বলছো নাকি?
খাবে কুটোয় আর কি আছে তাই দেখতেছে
আরো আছে কি তাই দেখে নিচ্ছে।
না, আর অন্য খাবার আছে তো আসবে বোধ হয় নাকি অন্য জায়গায়।
আমার দুই বৌদি ঘর দেখতে এসছে। এই তো এই তো এই তো আমি দিচ্ছি, এই নাও
না না, অত দিয়ে না, হয় এই তো হয়ে গেছে।
না না, এই তো একটা করে
ঘর করছে মনে হয়।
কালুর একটা দাও, আবার তাকিয়ে আছে।
হ্যাঁ কালু দিচ্ছি, দিয়েছি।
আমি নিয়েছি,
ও কালু, তোমার ওখানে দিয়ে আসলাম, মনে হচ্ছে আলাদা জিনিস খাচ্ছি আমরা, একই খাচ্ছি।
কচি হয়ে আছে,
একদম সবুজ বাঁশ।
কাঁচা পুরো।
একজন দাদা ভাই না দিদি ভাই কমেন্ট করেছে, বল তোমাদের অত বড় বাঁশ বাগান থাকতে তোমরা কেন বাঁশ কিনলে? আমরা যদি ওখান থেকে বাঁশ নিয়ে আসতে যাই, বাঁশ কাটতে দুজন লাগবে, একজনে পারে না। এবার ভ্যান ভাড়া ওখান থেকে যা নেবে, তা আমরা এখান থেকে যে টাকায় বাঁশ কিনেছি সে টাকার বেশি লেগে যাবে। মানে বাঁশ ফ্রিতেই পাচ্ছি,
এবারে যেতে হবে তো, গিয়ে কাটতে হবে, দেখতে হবে, সেই সময়টা পাচ্ছি না।
বাঁশ ফ্রিতে পাচ্ছি, কিন্তু আমার বাড়ি পর্যন্ত আসতে সেই একই খরচ।
আর খরচা, তার মানে কাটাটাই তো মেন ব্যাপার, ওখানে গিয়ে সময় দিতে হবে না,
সেটাই বলছি, কাটবে মানে বাঁশটাকে ছাঁটতে হয়, প্রত্যেকটা গিরুতে গিরুতে কঞ্চি থাকে।
অনেকটা দূরে, বাড়ির কাছে হলে কাটতাম, কাজ করতে হতো, কাউকে দিয়ে কাটাতে হবে, আবার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই বাঁশের ঝাড়ে ওই যে কঞ্চি যা জড়িয়ে থাকে, ওই টেনে বার করতে কাটতে বহুত সময় লাগে।
বিশাল কষ্ট।
সময় লাগে খুব ওতে এমনি বাঁশ তো গোয়ারে সব
আর
না আমরা কদিন আগে,
কাঁচা আসে কেন, এটা গোয়ারে ঘেটে দেয়।
হ্যাঁ, আর বিরাট কষ্ট হয়,
আর তুমি যদি একটা টেনে বের করতে যাও না, তার সে মাথা খারাপ হয়ে যাবে।
বিরাট কষ্ট, ও রোজে পোষাবে না।
হ্যাঁ কয়েকদিন আগে আমরা ও বাড়িতে বিয়ে ছিল গিয়েছিলাম,
কাঁচা পাকা ঝাড় গোয়ারে চলে আসে, ওটা তখন কাঠে ঝাড় কেটে দেয়।
তো বাঁশ বাগান দেখিয়েছিল আয়েশার বাবা, বলছে তোমাদের অত বড় বাঁশ বাগান আছে, তাহলে তোমরা বাঁশ কিনছো কেন?
তাও যাবো যাবো করি হয় না। কিছু বাঁশ আনলে ভালো ভালো, আগের দিন আমি ঢুকে দেখলাম ভালো ভালো বাঁশ আছে, ওই বাঁশগুলো হলে আমার ভালো উপরে কাজ হতো, কিন্তু সে সময় হচ্ছে না।
এ বন্ধু এবার লাগাও দেখি।
ওখানে
সময় হচ্ছে না, দুটো রোজ মানে লোক লাগবে,
দুটো দিন ছিলাম, তা ওই বিয়ে
আবার মেশিন ভ্যান করে নিয়ে আসা খুব কষ্ট অত দূর থেকে।
বাড়িতে আর কাজের ফাঁকে আর ওটা করতে পারলাম না। বাঁশ সোজা হয়, দেখে দেখে কাটতে হয়, এটা তো পাইকারি মাল নিয়ে চলে আসবে।
না এটা ব্যাপার কি বলেন তো, বললাম তো ঝাড় কাটে, এটা ওই একটাও কাটার সময় নেই, ঝাড় ধরবে সে ঝাড় একদম যারা বাঁশ চাষ
এটা কিন্তু কুড়ুল বা কোদাল ইয়ে দায় কাটা, তাই দেখা যাচ্ছে গোড়াগুলো,
তুলি কাটে, মেশিনই কাটে ও ঝাড়।
মেশিনে কাটা যায় না। না
না না ঝাড় তখন কাটতে ওই মেশিন ঢুকে তখন গায়ে কোথায় কি লেগে যাবে ও হয় না, মেশিন কাটা যায় না।
কাটা
পিলারের কাজ হয়ে গেছে, এবার আজকে থেকে বাঁশের কাজ শুরু হলো। ট্যাক্সার তৈরি হবে আর টিন দিয়ে ঘেরা হবে, এই কাজগুলো আজকে হবে।
তুমি এসে সোজা
দেখি।
যেমন আছে শুধু কাটে লাগিয়ে যান।
ওই মাথা আগে ধরো।
আচ্ছা 16।
মাটি পড়ছে ভ্যানে, বুঝলে? এই ভ্যানগুলো খোঁজ নিতে হবে।
দাদা এই দুটো 23 3 হচ্ছে।
হ্যাঁ
এই ধর, এই দেখ বন্ধু, এইবার এই থাক, এই এই ওইদিকে যাচ্ছিস না, সেদিনে যাবো কেন?
না, হয়েছে মার,
অনেক না না, একটা সমান করে নিয়ে
আছে, দাঁড়াও, তোমার কাছে
নিচে থেকে 1.5 ফুট
1 ইঞ্চি
18 তো কত?
18 দিলে তোমার দিকে আরো চলে যাবে। তাহলে
18 দেবে তো।
আর না, ওই 3 ইঞ্চি বেশি আছে, 18 19 19 19.5 দাও।
টানো, অত টানো
হ্যাঁ 19 18 দাও, 19 আছে, ঠিক আছে।
ওই থাকো, 500 দরকার মাটি মেশিনে কেটে দেবো।
সে দরকার সেরকম। আচ্ছা আচ্ছা, ইয়ে দাদা প্রেত দাদা একটা ভালো কিন্তু খুঁড়ো বোয়া যায় পরে।
অত ছোট ছোট ইয়ে নেয়নি। ওখানে ড্রিলটা আসছে না, ট্রেনের তার বড় নেই।
না।
বন্ধু ওইদিকে আবার মাথাটা ওইদিকে
দিন ওই বাসের মধ্যে তুলে দেন।
আস্তে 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 সাবধানে যাও, বাংলা পা স্লিপ করবে কুয়াশায়। টাইট হচ্ছে রে,
না।
ঢিলা হচ্ছে। ঠিক আছে, আসছি।
8 ফুট 3 ইঞ্চি
সরে গেছে হয়তো।
সরে গেছে কিনা দেখো।
এখন মেশিন ভ্যানেও মাটি বইছে আর ট্রলিও বইছে। রাস্তা, এই রাস্তা তো কখনো ভিড় হয় না, আজকে যেন ভিড় হচ্ছে। একবার মেশিন ভ্যান যাচ্ছে আর একবার ট্রলি যাচ্ছে। বাঁশগুলো আগে কেটে সব লাইন করে নিচ্ছে। আর 8টা বাজে, আমরা এবার বাড়ির দিকে যাব। চলো।
বাড়িতে না গেলে আর হবে না, ট্রেন পাবো না।
হ্যাঁ, ট্রেন পাবে না।
আর কোনটা কি করবেন আমাকে দরকার হয় ফোন করবেন মাঝে মাঝে, অসুবিধা হলে। কোন দিকে গুলিয়ে যদি যাচ্ছে ভাববেন।
একটু চাপো তো, হ্যাঁ চাপো, চাপলে তবে তো ফাঁকা হবে একটু।
আয়ুষের বাবাকে রেডি করে দিয়ে আবার আমি আসবো।
চলো, লেট হয়ে যাচ্ছে।
আয়ুষ একা বাড়িতে আছে, 8টা বেজে গেছে, কি করছে কি জানি, আসলো না তো।
কি আয়ুষ?
হ্যাঁ, আসলো না তো। এখানে একটা বাঁশ কিন্তু এই পড়ে আছে, বাঁশের একটা বাঁশ, এই যে ওই যে কাটছে মনে হয় ওই মাপেরই এক জায়গায়।
দাদারা কাজ করছে তো। থাকবে না
থাক একখানে থাক, খেয়ে নাও তাড়াতাড়ি। 38 হয়েছে।
বাবু, বসেছো? এই সবজিটা খেয়ে দেখো দিন, এটা অনেক রকম সবজি দিয়ে বানিয়েছে।
এই রে মুখটা দেখো, কিচ্ছু বলতেও পারে না।
মেশাও মেশাও। কেন বলবে কি, সব রকম সবজি খেতে হবে তো। বলবে, বললে হবে, সব খেতে হবে। শুধু সবজি খাও, ভাত খেতে হবে না, শুধু সবজি খাও।
মুখটা দেখ।
ওই অল্প একটু দিলাম, আর সময় নেই।
বাপি খাক, তুমি আস্তে আস্তে খাও। মিশিয়ে দিয়েছে যে ও সত্যিকারে
শুধু সবজি খেতে বলছি তো ওই জন্য।
খুব সবজি চটকিয়েছে।
হ্যাঁ,
বলছে শুধু সবজি চটকিয়েছে। এক ঘুমে রাত্রি উঠে রান্না কেমন হয়েছে, যা হয়েছে।
যা হয়েছে খাওয়া যাচ্ছে।
মিশিয়ে দাও, মিশিয়ে দাও।
খেয়ে নিয়েছো ওগুলো?
তুমি কি মেশাচ্ছ? শুধু সবজি চটকাচ্ছ।
ভাত দিচ্ছি না তো, ওই সবজিগুলোই তুই খানা কাজে লাগবে। বাবুর মাছ দেবো?
চচ্চড়ি খেলো যখন দিতে তো হবে, কাঁচুমাচু করে খেয়েছে।
চচ্চড়ি খেয়েছে?
খেলো তো, বড় মাছটাই পড়লো।
তুমি রান্না করলে বাবুর আগে পড়লো।
ওই তো হয়,
আমি আগে নেবো ভাবছিলাম, তারপর দেখি ছোট মানুষ তো,
ভ্যাল ভ্যাল করছে,
আগেই দিই। আগে দেওয়াটা ঠিক হবে, আমার নেওয়া ঠিক হবে না।
মাখাতে পারে না, কিরম করছে দেখো। সেদিন আমি গ্রুপে গেছি, সম্পাদিদের বাড়ি ছিল, তো সম্পাদি বলছে ভাত দিয়েছে চুপ করে আছে। তা গৌরব বলছে ওমা আঙ্কেল মাখিয়ে দেয় ভিডিওতে দেখো নি, মাখিয়ে দিতে হবে ভাইকে। বলতে আবার মাখিয়ে দিতে হবে, বলে মাখিয়ে দিই, বলে হ্যাঁ দাও। আর মাখিয়ে দিল, দিল খেয়ে নিচ্ছে নাকি। চুপ করে বসেছিলে?
না বাবু কেমন লাগলো?
এখনো খায়নি।
খেয়েছ?
ভালো হয়েছে।
খাও, আস্তে আস্তে খাও তুমি, বাপি তাড়াতাড়ি খাকগে।
খাওয়ার সময় নেই, তুমি কৌটোতে দিও খাবো আবার।
মাছ খেতে পারবে না?
ও কাঁটা ছাড়াতে ছাড়াতে 10 মিনিট হয়ে যাবে।
তো ঠিক আছে।
তরকারিতে মাছটা দিয়ে দিও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।